পাদুকায় ‘ভৈরব ব্র্যান্ড’ তৈরিতে সরকারি পৃষ্ঠপোষকতা ও নীতি সহায়তা জরুরি বলছেন সংশ্লিষ্টরা। কিশোরগঞ্জের ভৈরবে পাদুকা শিল্পের শ্রম ও পরিবেশগত মান বিষয়ক মাল্টি স্টেকহোল্ডার কনসালটেশন শীর্ষক মতবিনিময় সভায় এ শিল্পের অগ্রযাত্রায় সব পক্ষের সচেতনতা ও কার্যকর উদ্যোগের পাশাপাশি শ্রমিকদের প্রশিক্ষণ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় গুরুত্বারোপ করেন বক্তারা। আব্দুল করিমের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাদুকা শিল্পে দেশের যেমন রয়েছে ঐতিহ্য, তেমনই রয়েছে উন্নত কাঁচামাল ও বিপুল সম্ভাবনা। পাদুকা রপ্তানি করে অর্জিত হচ্ছে বিপুল বৈদেশিক মুদ্রাও। তবে উন্নয়নের এই পথযাত্রায় আঞ্চলিক গণ্ডিতেই সীমাবদ্ধ কিশোরগঞ্জের ভৈরবের পাদুকা শিল্প। বিভিন্ন গবেষণা বলছে, পাদুকা শিল্পে প্রসিদ্ধ এই অঞ্চলে রয়েছে ছোট বড় প্রায় ১০,০০০-এর বেশি কারখানা। বিনিয়োগ রয়েছে গড়ে ৩০০ কোটি টাকা। ১০,০০০ নারীসহ কর্মসংস্থান হয়েছে প্রায় ২.৫ লাখ মানুষের। তবে অব্যবস্থাপনা ও পৃষ্ঠপোষকতার অভাবে সংকটে এই অঞ্চলের পাদুকা শিল্প। এমন বাস্তবতায় সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত মান উন্নয়নে ভৈরবের পাদুকা শিল্পের শ্রম ও পরিবেশগত মান বিষয়ক মাল্টি স্টেকহোল্ডার কনসালটেশন শীর্ষক মতবিনিময় সভায় পাদুকা শিল্পের বিকাশে প্রতিবন্ধকতা ও সংকট উত্তরণে করণীয় বিষয়ে নানা পরামর্শ তুলে ধরেন বক্তারা।
ভৈরবের পণ্যগুলা রপ্তানি হয়ে বাইরে, দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারি, বিদেশি মুদ্রা আমরা অর্জন করতে পারি, তখন আমরা গার্মেন্টস শিল্পের এবং সকল যে আইন কানুন আমরা মাইনা চলার মতন ব্যবস্থা থাকবে।
Bangladesh has made remarkable progress in the labor in the global footwear market. Ensuring compliance in these areas is not just about meeting international standards. It's about protecting people, the planet, and the long-term sustainability of the industry.
পাদুকা শিল্পে আমাদের এই যে শ্রমিকদের জন্য আইনের বাস্তবায়ন দরকার, তো এই শিল্পের শ্রমিকদের জন্য আসলে মাতৃত্বকালীন সুরক্ষাটা যেন 6 মাস করা হয় সেই বিষয়ে সুনির্দিষ্ট প্রস্তাবনা এবং আমরা দাবি রাখতে চাই।
আইডি কার্ডের কথা বলেছি, ডে কেয়ার সেন্টারের কথা বলছি, মেয়েদের আলাদা টয়লেটের কথা বলছি, তারপরে বেতন সমমজুরির কথা বলেছি। এই সব কয়টিই দিতে হবে। নিয়ম কানুন আইন শৃঙ্খলার মধ্যে আসলেই পাদুকা শিল্প অনেক উন্নতি করবে।
আমরা চাই যে এখানে একটি মডার্ন ট্রেনিং সেন্টার থাকবে, যার মাধ্যমে আমরা আমাদের যে শিল্পটাকে কুটির শিল্পের জায়গা থেকে বড় ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো।
শ্রম আইন ও আন্তর্জাতিক মানদণ্ডের যথাযথ বাস্তবায়নের মাধ্যমে টেকসই চামড়া খাত বিনির্মাণ সম্ভব বলেছেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
যেভাবে এই শিল্পটাকে ধরে রাখা উচিত ছিল, এগিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল, সেটা কিন্তু হয়নি। চামড়া প্রক্রিয়াকরণে বিভিন্ন রাসায়নিক, রং এবং অন্যান্য বিষাক্ত পদার্থ ব্যবহৃত হয়। বর্জ্য অব্যবস্থাপনার কারণে মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর এসব কেমিক্যাল প্রতিনিয়ত মিশে যাচ্ছে নদী, খাল ও জলাশয়ে। এতে সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি জল জীববৈচিত্র্য সহ পরিবেশ ও প্রতিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। চামড়া শিল্পের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় গাছ লাগানোর একটি টেকসই ও কার্যকর পদক্ষেপ যেটা আমাদের নিতে হবে। এই শিল্পের উন্নতি করতে হলে শুধু মালিক পক্ষ তারাই না, যারা জড়িত এর সাথে তাদেরও কিন্তু এগিয়ে আসতে হবে। পাশাপাশি একটি জিনিস লাগবে, সেটা হলো সরকারের সদিচ্ছা। অনেক প্রতিবন্ধকতা আছে এই শিল্প চালাতে গিয়ে, সেই জায়গাগুলোকেও কিন্তু সরকারের সদিচ্ছার মাধ্যমে একটা সুফল আনতে হবে।
Building a sustainable leather sector in Bangladesh প্রকল্পের আওতায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের তত্ত্বাবধানে আয়োজনের সহযোগী প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন এবং OC foundation. Afroza Hasi, Channel I.